আপনাদের প্রার্থী জয়লাভ করছে, এখন তো উনি ঘুষ খাওয়ার যোগ্যতা অর্জন করেছে। আসসালামু আলাইকুম। জলেশ্বর টাকিমারি জিলা পরিষদের নবনির্বাচিত mdc Shahina আহমেদ সাহেবানীকে অভিনন্দন জানিয়ে আজকে আমার এই আলোচনা শুরু করছি। আলোচনা শুরু করার আগে একজন বন্ধু ফেসবুকে কি আপলোড দিয়েছিল সেটা আপনাদেরকে পড়ে শোনাবো, পরে এই বিষয়ে আলোচনা করব। উনি ফেসবুকে আপলোড দিয়েছিল, শে হৈলো একটা বাচ্চা ছেলে, ঘুষ খাওয়ার যোগ্যতা তার নাই, শে ঘুষ খাবো কোত্থেকে? কথাকার কোনে কইছিল আৰু কি প্রসঙ্গত কইছিল, প্লিজ কমেন্টত জনাবো। আমি নির্বাচন প্রচার সভায় কি বক্তব্য দিয়েছিলাম সেই ভিডিওটা আগে আপনারা দেখেন, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
সানোয়ার হোসেন খোকন প্রার্থীর স্বামী, তিনি বলে একদম সহজ সরল সাদাসিধা মানুষ। প্রশ্ন উঠছে না? উঠছে কিন্তু। আজকে আমি দুইটা কথা বলবো ওই সম্পর্কে। আজকে আমি যদি বলি আমি কোনো ঘুষ খাই না, আমি সাদাসিধা মানুষ, এই কথার কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নাই। কারণ আমি ঘুষ খাওয়ার মতো আমার কোনো যোগ্যতা নাই, আমার ঘুষ দেয় কারা? তদ্রূপ সানোয়ার হোসেন খোকন আমার ছোট ভাই, আমার থেকে 8 বছরের ছোট। আমার ছোট ভাইয়ের সাথে একসঙ্গে পড়াশোনা করছে। সে একদম বাচ্চা ছেলে, সে সহজ সরল কিভাবে করে আপনারা বুঝলেন? এবত্রি সে ঘুষ খাওয়ার জন্য কোনো যোগ্যতা অর্জন করতে পারে নাই। সে যদি একটা যোগ্যতা অর্জন করতে পারে, তাহলে নিশ্চয় সে দুর্নীতি করবে।
আমার বক্তব্যটা আপনারা শুনলেন তো? আমার এই পেজে পুরো ভিডিওটা এখন পর্যন্ত আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। ছোট ভাই সানোয়ার হোসেন ফুকনকে সমর্থন করা এক বন্ধু আমার এই ভিডিওর মূল অংশ কেটে অল্পটুকু আপলোড দিয়ে জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল নির্বাচনের সময়। যে বন্ধুরা এই ভিডিওটা আপলোড দিয়ে জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, উনারা কিন্তু নিজেরাও জানে আমার এই বক্তব্যতে যুক্তি আছে। যেটা নির্বাচনের সময় আপনারাও বলেছিলেন এবং আমিও বলেছিলাম, সেটা কিন্তু পার হয়ে গেছে। কিন্তু সানোয়ার হোসেন ফুকনের স্ত্রী শাহিনা আহমেদ সাহেবানী জয়লাভ করার পরেও এখনও তারা কিন্তু এই বিষয়ে ফেসবুকে লেখালেখি করে আছে। যে বন্ধু ফেসবুকে এই পোস্টটি করেছিল, ওই বন্ধুকে আমি বলছি, ফেসবুকে উনারা এই পোস্ট করে উনারা কি বোঝাতে চায়? মনে হয় উনারা বোঝাতে চায় যে নজরুলের কথাই ঠিক, আমাদের নেতা এবং আমাদের নেত্রী এর আগে ঘুষ খাওয়ার কোনো যোগ্যতা অর্জন করতে পারে নাই, এইবার উনি নির্বাচিত হওয়ার পরে উনি ঘুষ খাওয়ার যোগ্যতা অর্জন করছে, সেই জন্য এবার উনি ঘুষ খাবে। উনারা কি ফেসবুকে আপলোড দিয়ে এটাই বোঝাতে চায়? আমার মনে হয় উনারা এটাই বোঝাতে চায়। একজন জনপ্রতিনিধি জয়লাভ করার পরে সে জনসাধারণের কিভাবে উন্নয়নমূলক কাজ করবে, উনারা সেটার পরামর্শ না দিয়ে উনারা কি করে আছে, আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আছে ফেসবুকে। যে বন্ধু আমার বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার চালিয়ে আছে, ওই বন্ধুকে আমি বলছি, আপনার নেত্রী জনসাধারণের কাজ কিভাবে সঠিকভাবে করতে পারে ওই পরামর্শ আপনারা দেন। আপনারা তাকে নম্র, ভদ্র এবং সভ্য হিসাবে জনসাধারণের কাছে প্রচার করেছিলেন। এই নম্র, ভদ্র এবং সভ্য এটা যাতে ঠিক থাকে এবং উনি যাতে জনসাধারণের কাজ করতে পারে, এই পরামর্শ আপনারা সবাই উনাকে দিবেন, উনাকে যারা আপনারা সমর্থন করেন। আর যদি উনাকে নিয়ে আপনারা এইভাবে ফেসবুকে বেশি বাড়াবাড়ি করেন, তাহলে আপনাদের জন্য কিন্তু উনি জনপ্রিয়তা হারাবে। আমিও চাই উনি জনসাধারণের কাজ করুক এবং সঠিকভাবে করুক। এই বলে আজকে আমার এই ভিডিওটা সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আসসালামু আলাইকুম।